মেরামতের জন্য আজ রাত্রি সাড়ে 9টা পর্যন্ত সম্পূর্ণরূপে বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতুতে যান চলাচল। দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রীরা। আজ সকাল 5টা থেকে রাত্রি সাড়ে 9টা পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে যান চলাচল দ্বিতীয় হুগলি সেতুতে। সকাল থেকেই পুলিশ ব্যারিকেড করে গাড়ি আটকে দেয়। এই ছবি ধরা পড়ল TALASH BARTA-র ক্যামেরায়। ঘুরপথে যানবাহন চলাচল করছে, দুর্ভোগে পড়েছে নিত্যযাত্রীরা। হাওড়া থেকে অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA।
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি বাস্তু and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number 9231590122।
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক। কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনারা চোখ রাখুন TALASH BARTA-র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। TALASH BARTA মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA।